হু হু করে কমে যাচ্ছে বাংলাদেশের বাজারের নির্মাণ সামগ্রীর অন্যতম উপাদান সিমেন্টের দাম। গত মাস থেকে যেমন রডের দাম কমতে শুরু করেছে, তার সাথে তাল মিলিয়ে এবার কিন্তু সিমেন্টের দামও কমে আসছে। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি একটি রড সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে। এখান থেকে এই মুহূর্তে আপনাদের জানানোর চেষ্টা করব বর্তমানে রড সিমেন্টের মার্কেটগুলোতে কেমন চলছে বাংলাদেশের বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের দাম। তাই যারা বাড়ির নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদেরকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। তো প্রিয় দর্শক, আর বেশি কথা নয়, চলুন আমরা প্রথমে সিমেন্টের দামগুলো জেনে আসি, পর্যায়ক্রমে রডের দামগুলোও জেনে নেব। সিমেন্টের তালিকায় প্রথমেই আছে আমান সিমেন্ট, যার বর্তমান বাজার মূল্য আছে পাঁচশো টাকা প্রতি বস্তা। শাহ সিমেন্ট পাঁচশো বিশ টাকা প্রতি বস্তা, প্রিমিয়ার সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, স্ক্যান সিমেন্ট পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা, বেঙ্গল সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, আকিজ সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, রুবি সিমেন্ট পাঁচশো দশ টাকা, মীর সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা, ফ্রেশ সিমেন্ট পাঁচশো দশ টাকা, অ্যাঙ্কর সিমেন্ট পাঁচশো বিশ টাকা, হোলসিম সিমেন্ট পাঁচশো ষাট টাকা প্রতি বস্তা, ইঞ্চি সিমেন্ট পাঁচশো বিশ টাকা, সুপ্রিম সিমেন্ট পাঁচশো দশ টাকা, রয়্যাল সিমেন্ট পাঁচশো দশ টাকা, সেভেন রিং সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা, জাপান বাংলা সিমেন্ট পাঁচশো দশ টাকা, ইস্টার্ন সিমেন্ট পাঁচশো দশ টাকা, সেভেন হর্স সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা, গাজী সিমেন্ট পাঁচশো দশ টাকা এবং সবশেষে আছে ক্রাউন সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা বেচাকেনা হচ্ছে খুচরা বাজারগুলোতে। তবে স্থানভেদে দাম কিছুটা কম বেশ হতে পারে। এবার চলুন আমরা রডের দামগুলো জেনে আসি, কেমন ছিল কোন ব্র্যান্ডের রডের দাম। রডের তালিকায় প্রথমেই আছে A S B R M steel, যার বর্তমান দাম আছে বিরাশি হাজার টাকা প্রতি ton. C S R M steel তিরাশি হাজার টাকা প্রতি ton, K S M L steel পঁচাশি হাজার টাকা প্রতি টন, aks স্টিল ছিয়াশি হাজার টাকা প্রতি ton, S C R M steel বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, বাইজিদ স্টিল পঁচাশি হাজার টাকা প্রতি টন, ভিএসএল স্টিল তিরাশি হাজার টাকা প্রতি টন, আনোয়ার স্টিল পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, R S R M steel পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, H R R M steel বিরাশি হাজার টাকা প্রতি টন, সুমা স্টিল বিরাশি হাজার টাকা প্রতি টন, ঢাকা স্টিল পঁচাশি হাজার টাকা প্রতি ton, Z S R M steel বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, K S R M steel ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, রহিম স্টিল পঁচাশি হাজার টাকা প্রতি টন, এইচ কে জি স্টিল বিরাশি হাজার টাকা প্রতি টন, জিপিএইচ স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন, পিএইচও স্টিল ছিয়াশি হাজার টাকা প্রতি টন, bsrm স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, bsrm স্টিল বিরাশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে রড এবং সিমেন্টের খুচরা দাম। তবে এই দামটি সারা বাংলাদেশের বিভিন্ন স্থানভেদে কিছুটা কম অথবা বেশি হতে পারে, কারণ এটার উপরে সরকারি ভ্যাট ট্যাক্স এবং এলাকাভিত্তিক পরিবহন খরচ যুক্ত করতে হয়।